হ্যাঁ, ভলেন্টিয়াররা শুয়ে আছে।
এসি রুম নিতে বারণ করলাম, এমন ঠান্ডা ওয়েদার।
হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তারাপীঠ পৌঁছতে পৌঁছতে আমাদের সাড়ে সাতটা মতো বাজলো। এখন আমাদের হাতে আর এক ঘন্টা সময় আছে। এই এক ঘন্টার মধ্যে আমাদের সবাইকে রেডি হয়ে মন্দির পর্যন্ত চলে যেতে হবে, কারণ তারপরে মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। রাস্তায় তিনবার ধরে দাঁড়িয়ে দুবার বমি করে কোনো রকমে এখান পর্যন্ত এসে পৌঁছালাম। এবার তো তাড়াতাড়ি করে হোটেল দেখতে হবে, রুম নিতে হবে, তবে আমরা তা এক ঘন্টার মধ্যে ফ্রেশ হয়ে মন্দিরে যেতে পারবো। হাজব্যান্ডকে বললাম খুব বেশি খোঁজাখুঁজি না করে মোটামুটির মধ্যে দুটো রুম দেখে নিয়ে নাও, কারণ একদম আমাদের হাতে সময় নেই।
তিনশো এক, তিনশো পাঁচ।
আমরা গাড়ি থেকে নামলাম, রাস্তার পাশেই এই হোটেলটা ছিল, তো ওরা আগে এসে দেখে গিয়েছিল। মোটামুটি বেশ ভালো, দুখানা রুম লাগবে আর একটা রাতের জন্য।
কোন দিক দিয়ে চলে যাচ্ছিস রে?
আমরা সব মেয়েরা বাচ্চাগুলোকে নিয়ে একটা রুমে থাকবো, আর ওরা ছেলেরা একটা রুমে থাকবে।
এইটা একটা
তো যেটায় ডবল বেড ওটায় ছেলেরা থাকবে, আর একটা বলেছিলাম ট্রিপল বেড নিতে।
এসি রুম নিতে বারণ করলাম, এমন ঠান্ডা ওয়েদারে এসি রুম নেওয়া মানে ফালতু। এইটা ট্রিপল বেড আছে?
রুমে তো চলে এলাম, এবার চলুন একে একে আমরা রেডি হয়ে নিই।
বাবারে।
কিছুক্ষণ আগে বেশ ভালো বৃষ্টি হলো, আর ওয়েদারটা না একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। সকাল থেকে গরমে যতটা কষ্ট হচ্ছিল, এখন কিন্তু আর সেই কষ্টটা হচ্ছে না। পুজো দিতে যাচ্ছি, তো শাড়ি পরবো এটাই খুব স্বাভাবিক। চার বোনেই শাড়ি পরেছি, আর এখানে রেডি মোটামুটি হয়েই গেছে। এবার বেরোবো সবাই মিলে।
চাবি এটা বন্ধ, যা জল খাওয়ার যা খাওয়ার সব খেয়ে নে। হ্যাঁ? তোমরা নিচে চলো না, তাদেরকে আমি টেনে নিয়ে যাচ্ছি। তুমি চলো নিচে চলো, আমি টেনে নিয়ে যাচ্ছি।
এত তাড়াতাড়ির মধ্যেও সেলফি নিতে কিন্তু ভুলিনি চার বোনে। মানে যখনই যেখানেই যাই, যে কোনো অনুষ্ঠানই হোক, রেডি হয়ে চারজনে একটা সেলফি আগে আমাদের নিতেই হয়। তো যাই হোক, এবার চলুন তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক। দেখছেন কেমন রাস্তাঘাট সব ফাঁকা ফাঁকা, এত ফাঁকা ফাঁকা তো থাকে না, এতটা রাত হয়ে গেছে, ওই জন্যেই কিন্তু সব কিছু ফাঁকা ফাঁকা। একদিকে ভালোই হয়েছে, আমাদেরকে বেশিক্ষণ লাইন দিতে হবে না, ফাঁকায় ফাঁকায় গিয়ে তাড়াতাড়ি করে পুজো দেওয়া হয়ে যাবে। দু বছর পর আমি আবার তারাপীঠ এলাম। এর আগে দু হাজার বাইশ সালে এসেছিলাম, আর ঠিক এই সময়তেই এসেছিলাম আগস্ট মাসে। তখন আমি, আমার একটা বান্ধবী আর ওই বান্ধবীটার কোনো এক বড় মা, তো আমরা তিনজনে মিলে এসেছিলাম এখানে। আর তখনও কিন্তু আমি অসুস্থ ছিলাম, এত জ্বর সর্দি হয়েছিল, তো ওই অবস্থাতেই এসেছিলাম অনেকটা কষ্ট করে। তারা মায়ের দর্শন বোধহয় সুস্থ স্বাভাবিকভাবে আমার কপালে লেখা নেই।
পুজো দেওয়ার জন্য ডালা নিতে হবে, আর যেহেতু সবাই মিলে একসাথে রয়েছি তো একটা বড় জায়গাতেই সবাই একসাথে নিয়ে নেব। জবা ফুলের মালাগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো এখান থেকে আমরা দুটো মালাও নিয়ে নিলাম। জবা ফুল ছাড়া কি আর মায়ের পুজো হয় বলুন। এবার তো মন্দিরে ঢুকবো, কিন্তু একটা জিনিস বেশ ভালো হয়েছে, যেটা হচ্ছে যে আমাদেরকে আর লাইন দিতে হলো না, নয়তো এখান দিয়ে ঢুকতে দেয় না, অনেকটা লাইন দিতে হয়, লাইন দিয়ে দাঁড়িয়ে তবে পুজো দেওয়া হয়, দু ঘন্টা তিন ঘন্টা লেগেই যায়। আগের বারেও আমরা প্রায় দু ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম, আর এবারে দেখুন একদমই লোক নেই, রাত হয়ে গেছে তো, তো ওই জন্য আমাদের আর দু চার ঘন্টা লাইনে দাঁড়াতে হলো না।
জয় তারা, এ
একদম ভিড় নেই, ফাঁকায় ফাঁকায় কত সুন্দর করে মায়ের পুজো দেওয়া হলো, মন ভরে মায়ের দর্শন করতে পেরেছি। এতটা ভালোভাবে পুজো দিতে পারবো এটা ভাবিনি, আমরা তো ভাবছিলাম আজকে হয়তো পুজোই দিতে পারবো না, অনেক দেরি হয়ে যাবে।
জয় তারা। কিন্তু এবারে
পুজো দেওয়া তো হলো, এবার বাইরের দিকে বেরিয়ে যেতে হবে, কারণ মন্দির এখনই বন্ধ করে দেবে। আর এই যে চারিদিক বাঁশ দিয়ে ঘেরা দেখছেন, তার কারণ হচ্ছে কদিন পরেই কৌশিকী অমাবস্যা, তখন তো সাজায় খুব সুন্দর করে মন্দিরটা, তো সেই সবেরই তোড়জোড় চলছে।
ওই তো ওখানে।
এবার তো আমাদের সবার খুব জোর খিদে পেয়েছে, এবার এখন আর কি খাবো, অল্প কিছু খেতে হবে। তো সামনেই নিরামিষ ফুচকা দেখলাম, তো ভাবলাম আগে ফুচকাটাই খাই, তারপরে রাতের বেলার খাবার তো হোটেল থেকে নিয়ে খেতেই হবে। আর ফুচকাটা খাওয়ার পরে সবাই মিলে একবার শ্মশানের দিকে যাব। তারাপীঠ এসেছি আর একবার শ্মশানের দিকে ঘুরবো না সেটা কি হয়? কিন্তু আগের বারে আমি যখন এসেছিলাম তখন যাওয়া হয়নি, যে বললাম অসুস্থ ছিলাম, আর তখন তো আমার খুব জ্বর সর্দি করেছিল, কোনো রকমে শুধু পুজোটাই দিতে পেরেছিলাম আর কি। আর তাই ভেবেছি এবারে আগে রাতের বেলাতেই শ্মশানটা ঘুরে নেব।
হ্যাঁ, ভলেন্টিয়াররা শুয়ে আছে। এদেরই তো এরা খাটে শোয়, বলতে হবে।
কৌশিকী অমাবস্যারই প্রস্তুতি চলছে, এই যে কালী মায়ের মূর্তি, আর সামনে এখানে হোম যজ্ঞ এইসব কিছু নাকি ওই দিন হয়, অনেক মানুষ করায়। আর ইলেকট্রিক চুল্লিগুলো এই যে এইখানে রয়েছে, এইদিকে একজন মারা গেছে, তার সৎকার চলছে।
আরে ভেতরে পুঁজি ইলেকট্রিকে তো ওই তো ওই তো বাঁদিকে এই লাইট।
এখন প্রায় রাত দশটা মতো বাজে, এত রাতেও দেখুন এখনও হোম যজ্ঞ এইসব চলছে। রাতের বেলায় শ্মশানে এই সমস্ত কিছু দেখে গায়ে একদম কাঁটা দিয়ে উঠছে। এর আগে কখনো রাতের বেলা শ্মশানে এসে এভাবে দেখিনি কিছু। আর একবার এসেছিলাম ওই বছর সাতেক মতো আগে, তখনও ঠিক এই সময়তেই এসেছিলাম, কিন্তু সেবারে আমি দিনের বেলা শ্মশানে এসেছিলাম, রাতের বেলায় নয়।
ধূপগুলো তো বাহ, ধূপ তো আমাদের হাতে আছে, বাতি তো নেই।
তবে হ্যাঁ, এটা অনুভব করলাম যে শ্মশান কিন্তু খুবই শান্তির জায়গা। এখানেও একটা মন্দির রয়েছে দেখছি, তো ধূপ মোমবাতিগুলো এখানেই জ্বালিয়ে দিই, কারণ ওখানে একদম তো তাড়াতাড়ি করে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে দিয়েছি, তো ওখানে আর জ্বালানো হয়নি। পুজো দিয়ে বেরালাম, তারপরেই তো মন্দিরের গেট বন্ধ হয়ে গেল। যাই হোক, পুজো দেওয়া, শ্মশানে ঘোরা এসব হলো, এবার রুমে ফিরে যাব।
এখন আর কিছু খেলে আর খেতে পারবো
কিছু খেতে পারবে না, গ্যাস হয়ে যাবে। আমি বলছি শোন।
আজকে পুজোটা দেওয়া হয়ে গেল, ভালো হলো। কালকে সকালে তবু একটু দেরি পর্যন্ত ঘুমোতে পারবো। আর ভেবেছি যে কালকে এখান থেকে শান্তিনিকেতন যাব।
কি রে? চ।
আমরা এবার রুমের মধ্যে যাব, গিয়ে চেঞ্জ করব, ফ্রেশ হব। আর ওদেরকে বললাম, ওরা তো খাবার নিয়ে আসতে গেছে, তো ওরা খাবার নিয়ে আসুক, আমরা এবার চলুন তাহলে ফ্রেশ হয়ে নিই। যেন মনে হচ্ছে এবার এইসব খুলে একটা নাইটি পরে শুতে পারলে বাঁচি। এতখানি রাস্তা এই রোদে গরমে জার্নি করে এসেছি, সবাই আমরা খুব ক্লান্ত, আর আমি তো একটু বেশিই ক্লান্ত, কারণ আমি তো দুবার বমিও করেছি। আমার আর কিছুই ভাল লাগছে না, এবার মনে হচ্ছে আমাকে খেতে না দিলেও হবে, শুধু শুয়ে ঘুমোতে দিলেই হবে। তো যাই হোক, চলুন তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও অন্য কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।